বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিনে চুপি চুপি কুকুরকে খাইয়ে দিন। এটি একটি ছোট জিনিস, যত টাকা আপনার দরকার ততটাই টাকা পাওয়া যাবে। আপনার ৭ জন্মের দারিদ্র্য দূর হয়ে যাবে। যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর ধরে তড়পাচ্ছিলেন, সেই জিনিস নিজে থেকেই আপনার পায়ের কাছে এসে যাবে। কারণ এই বসন্ত পঞ্চমীতে তৈরি হচ্ছে প্রায় ৬০০ বছর পর এক বিশেষ যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং তার সঙ্গে মহাধন লক্ষ্মী যোগ। এমন সময় বন্ধুরা বারবার আসে না। এই বসন্ত পঞ্চমী আপনার ভাঙা ভাগ্য আর দুর্ভাগ্যকে বদলে দিতে এসেছে। যদি আপনি কুকুরকে মাত্র এই ছোট জিনিসটি খাওয়ান, তাহলে আপনার ঘরে মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করবেন। এত টাকা আসবে যে সামলাতে পারবেন না। কারো ভালোবাসা চাইলে ভালোবাসা পাবেন, বিয়ে করতে চাইলে বিয়ে হয়ে যাবে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঋণ থাকলেও তা সঙ্গে সঙ্গে শোধ হয়ে যাবে। কারণ এই বসন্ত পঞ্চমীতে যে বিরল সংযোগ তৈরি হচ্ছে তা সাধারণ নয়। বন্ধুরা, এবছর বসন্ত পঞ্চমী পালিত হবে ২৩ জানুয়ারি। আপনারা সবাই জানেন আমাদের ধর্মে বসন্ত পঞ্চমীর কতটা বিশেষ গুরুত্ব আছে। আজকের দিনটি মা সরস্বতীর উদ্দেশ্যে নিবেদিত। আজকের দিনে যদি আপনি কুকুরকে এই একটি ছোট জিনিস খাইয়ে দেন, অর্থাৎ এই গোপন উপায়টি করেন, তাহলে রাতারাতি আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। আপনি নিজেই ভাবতে বাধ্য হবেন, এত টাকা হঠাৎ করে কোথা থেকে আসছে। বন্ধুরা, আমি জানি আপনার জীবনে ধন সম্পদের অনেক সমস্যা আছে। টাকা আসে ঠিকই, কিন্তু টেকে না। ঋণের যন্ত্রণাও অনেক, কিন্তু চিন্তা করবেন না। আজকের এই গোপন উপায় আপনার ৭ জন্মের দারিদ্র্য দূর করে দেবে। আপনার জীবনের প্রতিটি সমস্যাকে শিক্ট থেকে মুছে দেবে। বন্ধুরা, আপনার জীবন যে এত কষ্টে ভরা, তার মূল কারণ হল পিতৃদোষ। যখন পিতৃদোষ সক্রিয় হয়, তখন ভালো জীবনও নরকে পরিণত হয়। তার উপর শনি দেবের প্রভাব এবং পূর্বজন্মের ঋণ, এসব মিলেই জীবনকে দুর্বিষহ করে তোলে। কিন্তু বসন্ত পঞ্চমীর দিনে করা এই ছোট্ট উপায় বন্ধুরা রাতারাতি আপনার ভাগ্য বদলে দেবে। বন্ধুরা, বসন্ত পঞ্চমী শুধু একটি উৎসব নয়, এটি দেবী সরস্বতীর আবির্ভাব দিবস। আজকের দিনে দেবতাগণও পৃথিবীতে বিচরণ করতে আসেন। একই সঙ্গে পশুপাখির মধ্যেও দেবচেতনা সক্রিয় হয়ে ওঠে। এই কারণেই আজ যদি আপনি কুকুরকে একটি ছোট জিনিস খাইয়ে দেন, তবে আপনার ৭ জন্মের দারিদ্র্য দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা সবাই জানেন কুকুর কোনো সাধারণ প্রাণী নয়। আমাদের ধর্মশাস্ত্র অনুযায়ী কুকুর হল ভৈরবনাথ বাবার বাহন। কুকুরকে যমরাজের দূতও বলা হয়। পাশাপাশি কুকুর শনি দেবের শক্তিকেও ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যখন কোনো মানুষ কুকুরকে মাত্র একটি ছোট জিনিস খাওয়ায়, তখন তার জীবনের সমস্ত কষ্ট, দুঃখ আর যন্ত্রণা আপনা আপনি নষ্ট হয়ে যায়। তাই আসুন বিস্তারিতভাবে জেনে নিই। তবে আমার সব সত্যিকারের সনাতনী বন্ধুদের অনুরোধ, কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন। রাধে রাধে কমেন্টে অবশ্যই লিখবেন। আর যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে এখনই লাইক করে দিন। বন্ধুরা, আমাদের পূর্বজন্মে কিছু পাপ থাকে, সেই পাপগুলি এই জন্মে এসে আমাদের বারবার কষ্ট দেয়। এই জন্মে আমরা অনেক সময় অজান্তেই কোনো ক্ষুধার্ত মানুষকে তুচ্ছ করি, কিংবা কোনো পশুকে খাবার থেকে বঞ্চিত করি, কোনো দরিদ্রকে অন্ন দিই না। আবার কখনো নিজের পিতৃপুরুষদের অন্ন বা তর্পণ অগ্রাহ্য করি, কিংবা শনি দেবের অবমাননা করি। এসব সবকিছু মিলেই দারিদ্র্যের এক অভিশাপের রূপ নেয়, যার ফলে আমাদের জীবনে প্রতিদিন নেতিবাচকতা বাড়তে থাকে এবং জীবন কষ্টে ভরে যায়। কিন্তু এখন সময় এসেছে এসব থেকে বেরিয়ে আসার। এখন আমি প্রথম বিষয়ের দিকে এগোচ্ছি। বন্ধুরা, মন দিয়ে শুনুন। আজকের ভিডিওতে আমি চারটি জিনিসের কথা বলবো, চারটি আলাদা আলাদা সমস্যার জন্য। প্রথম জিনিসটি হবে ঋণের জন্য। যদি আপনি ভয়ঙ্কর ঋণের চাপে থাকেন, লক্ষ লক্ষ টাকার ঋণ হয়ে গেছে কিন্তু কিছুতেই শোধ হচ্ছে না, তাহলে বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিনে এই প্রথম নম্বরের জিনিসটি কুকুরকে খাইয়ে দিন। ঋণ লক্ষ হোক বা কোটি, তা সঙ্গে সঙ্গে কমতে শুরু করবে। দ্বিতীয় নম্বরে থাকবে রোগের জন্য। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি কোনো গুরুতর বা দুরারোগ্য রোগে ভুগে থাকেন, তাহলে দ্বিতীয় নম্বরের এই জিনিসটি কুকুরকে খাওয়ান। সবচেয়ে কঠিন রোগও ধীরে ধীরে দূর হয়ে যাবে। তৃতীয় নম্বরে থাকবে দ্রুত ও মনপসন্দ বিয়ের জন্য। যদি দীর্ঘদিন ধরে আপনার বিয়ে আটকে থাকে, তাহলে তৃতীয় নম্বরের জিনিসটি কুকুরকে খাইয়ে দিন। খুব শিগগিরই বিয়ে হয়ে যাবে। আর শেষ নম্বরে থাকবে অঢেল ধন সম্পদের জন্য। যদি আপনি প্রচুর ধন সম্পত্তি অর্জন করতে চান, তাহলে চতুর্থ নম্বরের জিনিসটি কুকুরকে খাইয়ে দিন। বিশ্বাস করুন বন্ধুরা, এত টাকা আসবে যে আপনি নিজেই সামলাতে পারবেন না। তো চলুন ভিডিও শুরু করি। বন্ধুরা, ঋণ শুধু টাকার হয় না, ঋণ আমাদের কর্মেরও হয়, পিতৃঋণ হয়, পূর্বজন্মের ঋণও হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর হল শনি দেবের ঋণ। আমাদের শাস্ত্রেও লেখা আছে, যখন শনি কাউকে শিক্ষা দিতে চান, তখন তাকে ঋণের স্বাদ চাখান। আর যখন শনি রুষ্ট হন, তখন মানুষ সৎ হয়, পরিশ্রমী হয়, তবু ঋণ থেকে বেরোতে পারে না। আর ঠিক এটাই আপনাদের সঙ্গে ঘটছে। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিও আপনার জীবনের ঋণের ফাইলটা সরাসরি উপরে পাঠিয়ে দেবে। এটা কোনো সাধারণ উপায় নয়। এই ঋণ আমাদের কর্মের ফলেই হয়। আপনি কখনো ভেবেছেন ঋণ কেন হয়? ঋণ তখনই শুরু হয় যখন আপনি কোনো প্রয়োজনে থাকা মানুষকে ফিরিয়ে দেন, কোনো ক্ষুধার্তকে অপমান করেন, কোনো পশুকে কষ্ট দেন বা পিতৃতর্পণ না করেন। তখনই ঋণের গাঁট বাঁধতে শুরু করে এবং সবকিছু মিলিয়ে শনি আপনাকে ঋণের শৃঙ্খলে বেঁধে ফেলেন। কিন্তু মন দিয়ে শুনুন বন্ধুরা, কুকুর কোনো সাধারণ প্রাণী নয়। আমাদের ধর্মশাস্ত্র অনুযায়ী কুকুর হল ভৈরবনাথের বাহন, যমরাজের দ্বাররক্ষী এবং শনি দেবের দৃষ্টির ভারসাম্য রক্ষাকারী। যখন আপনি কুকুরকে ভোজন করান এবং এই ছোট জিনিসটি খাওয়ান, তখন শনি দেবের নেতিবাচক শক্তি গলে যায়। বাবা ভৈরবনাথ প্রসন্ন হন, আপনার পিতৃপুরুষরা সন্তুষ্ট হন এবং ঋণের গাঁট ধীরে ধীরে ঢিলে হতে শুরু করে। কিন্তু প্রশ্ন হল, কি খাওয়াতে হবে? এখন বন্ধুরা, খুব মন দিয়ে শুনুন। এখন আমি আপনাদের সেই একদম সঠিক জিনিসটির কথা বলতে যাচ্ছি বন্ধুরা, যা শাস্ত্রে ঋণমুক্তির জন্য বলা হয়েছে এবং এটি একেবারে রামবাণ উপায়। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিনে ঋণমুক্তির জন্য যে উপায়টি করতে হবে তা হল সর্ষের তেলে একটি রুটি ভেজে নিতে হবে। হ্যাঁ, সর্ষের তেলে ভাজা রুটি, আর তার ওপরে সামান্য গুড় লাগাতে হবে। ঠিকই শুনেছেন, সর্ষের তেলে ভাজা রুটি এবং তার ওপর একটু গুড়। এরপর যার ওপর ঋণ রয়েছে সেই ব্যক্তির হাত দিয়েই এই রুটিটি কুকুরকে খাওয়াতে হবে। বন্ধুরা, এটি কোনো সাধারণ রুটি নয়। কেন সর্ষের তেল? কারণ সর্ষের তেল শনি দেবের তত্ত্ব। এটি ঋণ ও রোগ দুটিকেই কাটে। শনিদেব খুব দ্রুত সর্ষের তেলে প্রসন্ন হন। আর গুড় কেন? কারণ গুড় দারিদ্র্যকে গলিয়ে দেয়। এটি সূর্যের প্রতীকও বটে এবং ঋণের যে শীতলতা তাকেও ভেঙে দেয়। যখন এই দুটি একসঙ্গে হয়, তখন শনিদেবের কঠোরতা ভেঙে যায় এবং ঋণের চক্র ধীরে হতে শুরু করে। এখন প্রশ্ন, এই উপায়টি কখন করতে হবে? দেখুন, বসন্ত পঞ্চমীর দিনে এই উপায়টি যে কোনো সময় করা যায়। হ্যাঁ, দিনের যে কোনো সময়। তবে খাওয়ানোর সময় মনে ভয় রাখা যাবে না, ঘৃণা রাখা যাবে না এবং তাড়াহুড়ো করাও যাবে না। শান্ত মনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই উপায়টি করতে হবে। স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন। আর যখন রুটিটি কুকুরকে খাওয়াবেন, তখন মনে শুধু এটুকুই ভাববেন, হে শনিদেব, আমার ওপর যে কোনো ঋণের বন্ধন আছে, আজ থেকেই তা হালকা করে দিন। বন্ধুরা, মন দিয়ে শুনুন, একজন ব্যক্তি ছিল যে এত ঋণে জর্জরিত ছিল যে তার বাড়ি বিক্রি হয়ে গিয়েছিল, সম্পত্তি বিক্রি হয়ে গিয়েছিল, এমনকি বাপদাদার জমিও বিক্রি হয়ে যায়। তবু ঋণ তার পিছু ছাড়ছিল না। পরে সে আমাদের কাছে আসে, আমরা তাকে এই উপায়টি বলি। সে বসন্ত পঞ্চমীর দিনই এই উপায়টি করে। এতে কোনো তন্ত্রমন্ত্র নেই, কোনো পণ্ডিতও নেই, শুধু এই সহজ উপায়। আর বসন্ত পঞ্চমীর কয়েকদিনের মধ্যেই তার জীবনের জট এমনভাবে খুলতে শুরু করে যে আয় বাড়তে থাকে, একের পর এক সমস্যা মিটতে থাকে, আর ঋণের বন্ধন ধীরে ধীরে আলগা হয়ে সে সম্পূর্ণ ঋণমুক্ত হয়ে যায়। কিন্তু বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন, বসন্ত পঞ্চমীর দিন এবং তার পরের দিনগুলোতেও কুকুরকে লাঠি দেখাবেন না, মারবেন না, তাড়াবেন না, উচ্ছিষ্ট বা বাসি খাবার কুকুরকে দেবেন না। ওই দিন মদ্যপান ও মাংস ভক্ষণ করবেন না, আর দেখানোর জন্য ভিডিও বানাবেন না। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ যে ব্যক্তি প্রদর্শনের জন্য উপায় করে তার ফল শনি দেব নিজেই আটকে দেন। আরও একটি কথা, আপনি যদি ঋণে থাকেন এবং এই উপায় করার পরও কখনো কুকুরকে মারেন বা তাড়ান, তাহলে বুঝে নেবেন আপনি নিজের উপায় নিজেই নষ্ট করছেন। কুকুরকে সম্মান করাই ঋণমুক্তির চাবিকাঠি। তাই এই বিষয়ে সতর্ক থাকবেন। এখন আমি পরবর্তী উপায়ের দিকে যাচ্ছি, রোগের উপায়। দেখুন, আপনার কোনো রোগ থাকুক বা না থাকুক, তাতে কিছু যায় আসে না। তবুও যদি আপনি এই উপায়টি করেন, তাহলে ভবিষ্যতে কোনো রোগ আপনাকে আর কষ্ট দেবে না। আর যদি কারো রোগ থাকে, তাহলে সেই রোগও দ্রুত সেরে উঠবে। সেটা ব্লাড প্রেসার হোক, সুগার হোক, কিডনি, লিভার বা হার্টের রোগী হোক না কেন। বন্ধুরা, হাসপাতালে যেতে হবে, ওষুধ খেতেই হবে, কিন্তু তার সঙ্গে এই উপায়টিও করতে হবে। কারণ কিছু রোগ আমাদের কর্মফল ও ভাগ্যের কারণে হয়, আর সেই রোগের মূল শিকট এই ধরনের উপায়ই কাটে। বন্ধুরা, আপনি যদি সুস্থ সবল থাকতে চান, তাহলেও এই উপায়টি করুন। দেখুন বন্ধুরা, বসন্ত পঞ্চমী এমন একটি দিন যেদিন বড় থেকে বড় গুরুতর রোগও পিছু ছাড়তে বাধ্য হয়। যখন এই উপায়টি করা হয়, তখন বহু পুরনো রোগও শিকট থেকে ভেঙে যায়। বন্ধুরা, যদি কোনো রোগ বারবার ফিরে আসে, ওষুধ বদলান, ডাক্তার বদলান, তবুও রোগ যেমন ছিল তেমনই থাকে। যদি বছরের পর বছর রোগ আপনাকে না ছাড়ে, পরীক্ষায় কিছু ধরা না পড়ে বা চিকিৎসার পরেও আর ভালো না হন, তাহলে বুঝে নিন এটা শুধু শরীরের রোগ নয়, এটা কর্মের রোগ, এটা পূর্বজন্মের হিসাব। আমাদের শাস্ত্র স্পষ্ট করে বলে, কিছু রোগ ওষুধে নয়, দয়ায় কাটে। বন্ধুরা, আজকের এই কথাগুলো সেই দয়ার রহস্যই খুলে দিচ্ছে। সব রোগের কারণ ব্যাকটেরিয়া বা ভাইরাস নয়। কিছু রোগ পিতৃদোষের কারণে হয়, কিছু হয় পশুকে কষ্ট দেওয়ার পাপ থেকে। কোনো অসহায়কে তুচ্ছ করলেও রোগ আসে। আর সবচেয়ে ভয়ঙ্কর, যম ও শনি দেবের প্রভাবে। শাস্ত্র বলে, যে কখনো কোনো জীবকে কষ্ট দিয়েছে, যে অসুস্থ মানুষকে কটুকথা বলেছে, যে পশুকে ক্ষুধার্ত রেখেছে বা তাড়িয়ে দিয়েছে, তার শরীরে রোগ স্থায়ী বাসা বাঁধে। তখন ওষুধ সাময়িক আরাম দেয়, কিন্তু রোগ শিক ছাড়ে না। এখন মন দিয়ে শুনুন, কুকুর, বন্ধুরা, রোগের নেতিবাচক শক্তি টেনে নেয়। জীবন ও মৃত্যুর মাঝখানের প্রহরী হিসেবে কুকুরকে মানা হয়, কারণ সে যমরাজের দূত। কোনো অসুস্থ ব্যক্তি যদি ভালোবাসা দিয়ে কুকুরকে এই ছোট্ট জিনিসটি খাওয়ায়, তবে যমের দূত প্রসন্ন হন। মৃত্যুর যে ফাইলটি সাময়িকভাবে খোলা ছিল, তা বন্ধ হয়ে যায়। অনেক অসাধ্য রোগ হঠাৎ করেই সেরে উঠতে শুরু করে। তাহলে কি করবেন? বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিনে দুধের মধ্যে সামান্য কেশর মেশান। হ্যাঁ, দুধে অল্প কেশর দিন এবং তার মধ্যে রুটি চটকে কুকুরকে খাইয়ে দিন। দুধ চন্দ্রের তত্ত্ব, এটি মানসিক ও শারীরিক রোগ শান্ত করে। দুর্বলতা, ভয়, অস্থিরতা ও ঘুম সবকিছুর ওপর প্রভাব ফেলে। দুধ রোগের শিকড়ে শীতলতা পৌঁছে দেয়। আর কেশরকে শাস্ত্রে জীবনরক্ষক বলা হয়েছে, এটি নেতিবাচক শক্তি কাটে এবং শরীরে লুকিয়ে থাকা রোগকে বাইরে টেনে আনে। কুকুর যখন কেশরসহ এই খাদ্য খায়, তখন রোগের শক্তি ভেঙে যায় এবং শরীর স্বস্তি পায়। তাই এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায় যে কোনো সময় করা যায়। এবার পরের উপায়, গুরুতর রোগের কথা তো বলা হলো, এখন আসি অঢেল ধন সম্পদ পাওয়ার উপায়ে। খুব মন দিয়ে শুনুন বন্ধুরা, কিছু মানুষ অল্প পরিশ্রমেই এগিয়ে যায়, আবার কিছু মানুষ রক্তঘাম এক করে দেয়, তবুও হাতে কিছু থাকে না। আপনি কি লক্ষ্য করেছেন, টাকা আসে কিন্তু টেকে না, সম্পত্তি গড়তে গড়তেই ভেঙে যায়। বন্ধুরা, এটা কেন হয় কখনো ভেবেছেন? এটা পরিশ্রমের অভাব নয়, এটি বুদ্ধির অভাব নয় বন্ধুরা। আবার আপনার ভেতরেও কোনো ঘাটতি নেই। আসলে এটি ভাগ্যের দারিদ্র্য। শাস্ত্র স্পষ্ট করে বলে, দারিদ্র্য শুধু এই জন্মের নয়, বহু জন্মের বোঝা। আর আজ বসন্ত পঞ্চমীর দিনে যদি আপনি কুকুরকে একটি ছোট জিনিস খাওয়ান, তাহলে মহাধন লক্ষ্মী যোগ তৈরি হচ্ছে। বন্ধুরা, এত ধন আসতে শুরু করবে যে আপনি নিজেই বুঝতে পারবেন না কিভাবে সামলাবেন। কিন্তু দারিদ্র্য আসে কেন? আমি বলছি, অনেক সময় আমরা দান করতে পিছিয়ে যাই, অর্থাৎ কাউকে দান দিই না, কোনো ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত মানুষকে ফিরিয়ে দিই, কিংবা কখনো নিজের বোন বা মেয়েকে কাঁদাই। তখন বন্ধুরা, এসব কাজ আমাদের ভাগ্যকে দুর্ভাগ্যে বদলে দেয়। মা লক্ষ্মী আমাদের ঘরে টেকে না। লক্ষ্মী আসেন ঠিকই, কিন্তু থাকেন না। এটাই কারণ আয় হয় কিন্তু সঞ্চয় হয় না, ব্যবসা চলে কিন্তু সম্পত্তি গড়ে ওঠে না। এখন মন দিয়ে শুনুন বন্ধুরা, আজ অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিনে কুকুরকে ক্ষীর ও মিছরি দুটি একসঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে। হ্যাঁ, ক্ষীর আর মিছরি মিলিয়ে কুকুরকে খাওয়ান। যখন আপনি কুকুরকে ক্ষীর ও মিছরি খাওয়াবেন, তখন আপনার জীবনের দারিদ্র্য সঙ্গে সঙ্গে নষ্ট হতে শুরু করবে। এর পাশাপাশি আজ মা লক্ষ্মীর পূজা অর্চনাও করতে হবে। এই উপায়টি করার পরপরই মা লক্ষ্মীর পূজা অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায়টি একদম সৎ মন ও সত্যিকারের শ্রদ্ধা নিয়ে করবেন। মনে কোনো লোভ রাখবেন না, শুধু উপায়টি করুন এবং চুপি চুপি করুন, কাউকে বলবেন না। মনে এটাও ভাববেন না যে আমি এই উপায় করলাম তাই ধন সম্পদ পাব। বন্ধুরা, খুব মন দিয়ে শুনুন, এভাবে ভাবাও যাবে না। আজ আমি যে কথা বলছি তা কোনো সাধারণ উপায় নয়, এটা কোনো দেখানোর টোটকা নয়। এটা সেই গোপন প্রক্রিয়া যা শাস্ত্রে সরাসরি লেখা নেই, বরং গুরু পরম্পরায় কানে কানে বলা হয়ে এসেছে। কারণ এই উপায়টি যখন সঠিক ভাব ও সঠিক মর্যাদার সঙ্গে করা হয়, তখন মানুষের জীবনের সব আটকে থাকা গিঁট একে একে খুলতে শুরু করে। ঋণ হোক বা রোগ, দারিদ্র্য হোক বা মানসিক যন্ত্রণা, শত্রুবাধা হোক বা বিয়ে ও সন্তানের বাধা, সবকিছু একদিনে মিটে যায় না, কিন্তু এই উপায় আপনার নিয়তির দিকটাই বদলে দেয়। আর এখন আমি স্পষ্ট করে বলছি, আপনি যদি মজা করে শুনে থাকেন তাহলে এখনই এই ভিডিও বন্ধ করে দিন। কিন্তু যদি সত্যিই ভেঙে পড়ে থাকেন, যদি সত্যিই চারদিক থেকে ক্লান্ত হয়ে পড়েন, যদি সত্যিই মনে হয় আপনার জীবনে এমন কিছু আটকে আছে যা চোখে দেখা যায় না, কিন্তু প্রতিটি পদক্ষেপে বাধা দেয়, তাহলে এই কথাগুলো শুধু শুনবেন না, নিজের ভেতরে গ্রহণ করুন। শাস্ত্র বলে, যখন মানুষ সব দরজায় কড়া নেড়ে ফেলে আর কোনো দরজাই খোলে না, তখন ঈশ্বর জীবদের মাধ্যমে পথ খুলে দেন। আর সেই জীবদের মধ্যে কুকুর প্রথম, কারণ সে না স্বার্থ বোঝে, না ছলনা, সে শুধু অনুভূতি চেনে। এখন প্রক্রিয়াটি শুনুন। এই প্রক্রিয়া কোনো নির্দিষ্ট তিথির ওপর নির্ভরশীল নয়। তবে যদি আপনি এটি অমাবস্যা, শনিবার, বসন্ত পঞ্চমী, মৌনী অমাবস্যা বা কোনো মঙ্গলবারে করেন, তাহলে এর প্রভাব বহু গুণ বেড়ে যায়। সকালে স্নান করুন। পরিষ্কার কাপড় বাধ্যতামূলক নয়, কিন্তু শরীর ও মন দুটোই পরিষ্কার হতে হবে। এখন একটি ছোট থালা বা পাটিল নিন। তাতে তিনটি জিনিস রাখতে হবে, আর এই তিনটি জিনিসের প্রত্যেকটিরই নিজস্ব রহস্য আছে। প্রথম জিনিস হল গমের রুটি, একেবারে সাধারণ, লবণ ছাড়া, কারণ গম জীবনের ভিত্তি, আর লবণ ছাড়া মানে হল এই প্রক্রিয়া থেকে আপনার অহংকার ও তামসিকতাকে দূরে রাখা। দ্বিতীয় জিনিস হল সামান্য গুড়, খুব বেশি নয়, কারণ গুড় দারিদ্র্য গলিয়ে দেওয়ার প্রতীক এবং সূর্যতত্ত্বকে জাগ্রত করে। আর তৃতীয় জিনিস হল সরষের তেল, মাত্র 1-2 ফোঁটা। খেয়াল রাখবেন, ঢেলে দেওয়া যাবে না, শুধু আঙুল দিয়ে রুটির ওপর স্পর্শ করাবেন, কারণ সরষের তেল শনি দেবকে ভারসাম্য দেয় এবং জীবনে জমে থাকা কঠোরতাকে আলগা করে। এখন এই তিনটি জিনিস থালায় রাখার সময় জোরে কোনো মন্ত্র বলবেন না, শুধু মনে এই ভাব রাখবেন, হে প্রভু, আমার জীবনে যা কিছু আটকে আছে, যা চোখে দেখা যায় না কিন্তু প্রতি পদক্ষেপে বাধা দেয়, আজ আমি তা আপনার চরণে সমর্পণ করছি। এরপর এই থালাটি নিয়ে এমন কোনো কুকুরের কাছে যান যে রাস্তায়, গলিতে বা কোথাও বসে আছে। খেয়াল রাখবেন, কুকুরটি যেন ভীত না হয়, আহত না হয়। যদি একাধিক কুকুর থাকে, তবে যে কোনো একটিকে বেছে নিন। এই নির্বাচন আপনার বুদ্ধি নয়, আপনার মনই করবে। এখন খুব মন দিয়ে শুনুন, এটাই সবচেয়ে বড় রহস্য। যেই মুহূর্তে আপনি কুকুরটির সামনে বসবেন বা ঝুঁকবেন, তাকে ওপর থেকে দেখবেন না, সমান দৃষ্টিতে দেখবেন, কারণ এই মুহূর্তে সেই কুকুরই আপনার মাধ্যম। এখন ডান হাত দিয়ে রুটিটি ভাঙুন, একসঙ্গে পুরোটা দেবেন না। প্রথমে একটি ছোট টুকরো দিন। সে যখন তা খাবে, তখন মনে একটিও অভিযোগ থাকা চলবে না, না এটা চাই, না ওটা চাই। শুধু এই ভাব, আমার জীবনের সব কষ্ট আজ থেকে হালকা হয়ে যাক। তারপর দ্বিতীয় টুকরো দিন, তাতে সামান্য গুড় লাগানো থাকবে। তারপর তৃতীয় টুকরো দিন, যেটিতে সরষের তেলের স্পর্শ রয়েছে। আর কুকুরটি যখন এই তৃতীয় টুকরোটি খেয়ে নেবে, ঠিক সেই মুহূর্তে মনে বলবেন, হে ঈশ্বর, যেমন এই জীবটি কোনো প্রশ্ন না করে আমার হাত থেকে খাবার গ্রহণ করেছে, তেমনি আপনিও আমার জীবন গ্রহণ করুন। আমার দোষ, আমার ভুল, আমার পূর্বজন্মের বোঝা সব আজ থেকে ধীরে ধীরে নামতে থাকুক। বন্ধুরা, এই প্রক্রিয়া শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যাবেন না। 2 মিনিট সেখানেই দাঁড়িয়ে বা বসে থাকুন এবং কুকুরটিকে চলে যেতে দেখুন। কারণ শাস্ত্র বলে, কুকুরটি যদি তৃপ্ত হয়ে পিছনে না তাকিয়ে চলে যায়, তবে বুঝবেন আপনার প্রার্থনা উপরে পৌঁছে গেছে। এখন একটি বড় সতর্কবার্তা শুনে নিন। এই উপায় করার পর সেই দিন কোনো জীবকে কষ্ট দেবেন না, কোনো দরিদ্রকে অপমান করবেন না, কারো সঙ্গে মিথ্যা বলবেন না, কারণ সেদিন আপনার কর্মের প্রভাব বহু গুণ বেড়ে যায়। আর এখন আমি আপনাদের সত্যটা বলি, এই উপায় কোনো জাদুর কাঠি নয়, কিন্তু এটি সেই বীজ যা আপনার জীবনের মাটিতে পড়ে। আর যদি সেই মাটিতে সামান্য দয়ার জল থাকে, তবে এই বীজ অবশ্যই অঙ্কুরিত হবে। অনেক মানুষের এই উপায়ে চাকরি হয়েছে, অনেকের রোগে আরাম এসেছে, অনেকের ঘরের ঝগড়া শান্ত হয়েছে, অনেকের বছরের পর বছর আটকে থাকা বিয়ে সম্পন্ন হয়েছে। আর কিছু মানুষের তো এটাও বোঝা গেছে, তাদের সমস্যা বাইরে নয়, ভেতরেই ছিল। বন্ধুরা, আপনি যদি এটি একদিন করে ভুলে যান, তবে এটি কেবল পুণ্য হবে, কিন্তু যদি 7 দিন করেন, তবে এটি পরিবর্তন হয়ে উঠবে। আর যদি 21 দিন একই ভাব ও শ্রদ্ধা নিয়ে করেন, তবে এটি আপনার নিয়তির দিকই বদলে দেবে। এবং শেষে আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, এই উপায়টি লোক থেকে করবেন না, একে কোনো পরীক্ষা ভাববেন না, ঈশ্বরকে চ্যালেঞ্জ করার মানসিকতা নিয়ে করবেন না। এটিকে শুধু একটি বিনম্র প্রার্থনা হিসেবে করুন। কারণ মানুষ যখন মাথা নত করে, তখনই ওপরওয়ালা তাকে তুলে ধরেন। আর মানুষ যখন জীবদের সম্মান করে, তখন জীবনও তাকে সম্মান করে। এখন আমি বলছি, বসন্ত পঞ্চমীতে কি কি করা উচিত নয়। খুব মন দিয়ে শুনবেন। এরপরেই বিয়ের উপায়ও বলব। দেখুন, বসন্ত পঞ্চমী আমাদের ধর্মে ও শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। তাই আজকের দিনে ভুলেও ঘরে ঝগড়া বিবাদ করবেন না, জোরে জোরে কথা বলবেন না। আজ শান্তির দিন, আজ ভজনের দিন, আজ মন্দিরে যাওয়ার দিন। সকালবেলা তাড়াতাড়ি উঠবেন, দেরি করে ঘুমাবেন না। সকালে উঠে মন্দিরে যাবেন, ভোলেনাথের মন্দিরে যান, মা সরস্বতীর মন্দিরে যান এবং সেখান থেকেই আপনার দিনের শুরু করুন। এরপর যে উপায়গুলো করতে হবে সেগুলো করুন। তারপর অবশ্যই মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। বন্ধুরা, বিশেষভাবে খেয়াল রাখবেন, আজ ঘরে কোনো অশান্তি হওয়া চলবে না, কোনো ঝগড়া নয়। যদি আজকের দিনে ঘরে ঝগড়া হয়, তাহলে তার প্রভাব আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। যে আজ ঝগড়া সৃষ্টি করবে, তার জীবনে চিরকাল কলহ, দারিদ্র্য, দুঃখ ও রোগ লেগেই থাকবে। তাই আজকের দিনে শান্তি পাঠ হওয়া উচিত। আর আজ ভুলেও কোনো নারীর অপমান করবেন না। নারীরাও খেয়াল রাখবেন, আজ স্বামীর অপমান করবেন না। যে নারী আজ নিজের স্বামীকে কটু কথা বলে বা অপমান করে, তাকে আগামী 7 প্রজন্ম পর্যন্ত দুঃখ ভোগ করতে হয়। আজকের দিনে কোনো ধরনের নেশা করবেন না। আজ ব্রহ্মচর্য পালন করতে হবে। স্বামী স্ত্রী দুজনেই খেয়াল রাখবেন, আজ ব্রহ্মচর্য মানা জরুরি। বন্ধুরা, আজকের দিন অত্যন্ত পবিত্র, তাই নেশা তো একেবারেই নয়। এখন আমি বিয়ের উপায়ের দিকে আসছি। বন্ধুরা, আজকের দিনে যে কোনো একটি কালো কুকুরকে, হ্যাঁ, যে কোনো কালো কুকুরকে গরুর খাঁটি দেশি ঘি মাখানো রুটি খাওয়াতে হবে। এই উপায়টি আমাদের শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়। এর ফলে দ্রুত বিবাহের যোগ তৈরি হয়। যাকে আপনি বিয়ে করতে চান তার সঙ্গেই বিয়ে স্থির হবে। যে বাধাগুলো আসছে সেগুলো দূর হয়ে যাবে। এই উপায়টি করার সময় মনে সেই ব্যক্তির কথা স্মরণ করবেন যাকে আপনি বিয়ে করতে চান। যদি আপনার জীবনে এখনও এমন কেউ না থাকে, তাহলে শুধু ভোলেনাথের কাছে প্রার্থনা করুন। বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখনের জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।